আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, জমি নিয়ে যদি প্রতারণার শিকার হন তাহলে আপনি কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। সাধারণত আমাদের দেশে যেটা দেখা যায় যে একই জমি একাধিক ব্যক্তির কাছে বিক্রি করেছে, রহিমের কাছে, করিমের কাছে, আবুলের কাছে, এরকম করে এক জমি 10 জন লোকের কাছে বিক্রি করে দিয়েছে। সাধারণত এটা অঞ্চলভিত্তিক হয়ে থাকে। ঢাকাতেও এরকম কিছু অঞ্চল রয়েছে যে একই জমি একাধিক লোকের কাছে বিক্রি করে দিয়েছে। এরকম সারা বাংলাদেশে কিন্তু হয়ে আসতেছে। যেহেতু আমাদের দলিলগুলো এখন অনলাইনে নেই, যার কারণে বোঝা মুশকিল যে এই জমি অন্য কারো কাছে বিক্রি করে দিয়েছে কিনা। সেই জন্য যদি আপনি কোনো সময় যদি এরকম প্রতারণার শিকার হয়ে থাকেন তাহলে কি কি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, আমাদের দেশে জমি জমা নিয়ে কিন্তু অনেক প্রতারণা হয়ে থাকে, যে প্রতারণার ভুক্তভোগী হয়তো আপনি, নয়তো আমি, নাহলে আমাদের কোনো প্রতিবেশী। প্রিয় দর্শক, এজন্য আমাদের যদি আইনগুলো জানা থাকে তাহলে কিন্তু এর থেকে একটি সমাধান পাওয়া যেতে পারে। প্রিয়জন দর্শক, এই ক্ষেত্রে যদি আমাদেরও কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনি জেনে থাকেন যে আপনার এই জমিটি, যে জমিটি আপনি খরিদ করেছেন সেই জমিটি অন্য একজন ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে, তাহলে আপনার আগে দেখতে হবে জমিটি কি ওই ব্যক্তি ক্রয় করেছে নাকি আপনি ক্রয় করেছেন। সাধারণত আইনগতভাবে যে ব্যক্তি প্রথমে সম্পত্তি ক্রয় করবে, এরপরে যত সম্পত্তি যত লোকের কাছে বিক্রি করুক না কেন, প্রথম যে ব্যক্তি ক্রয় করবে সে কিন্তু সম্পত্তির মালিক আইনগতভাবে। সেই জন্য জমি ক্রয় করার ক্ষেত্রে কিছু বিষয় কিন্তু অবশ্যই মেনে আপনার জমি ক্রয় করা উচিত। বিশেষ করে সম্পত্তির চেইন দেখা উচিত যে সম্পত্তিটি কার পর কে ভোগ দখল করে আসছে, কে কার পরে মালিক হয়ে আসছে, এগুলো কিন্তু দেখে সম্পত্তি ক্রয় করা উচিত। তারপরে CSSA RSBR এর যে খতিয়ানগুলো রয়েছে সেই খতিয়ানে কারা মালিক ছিল, পরবর্তীতে কে খতিয়ানে মালিক হয়েছে, এগুলো কিন্তু পুরোপুরিভাবে দেখে তারপরে জমি ক্রয় করা উচিত। সেই জন্য আপনি চাইলে একজন আইনজীবীর পরামর্শ নিয়েও সম্পত্তি ক্রয় করতে পারেন। আর ইতিমধ্যে যদি ধরা খেয়ে থাকেন তাহলে এর থেকে কিভাবে বাঁচবেন সে বিষয়েও কিন্তু এখানে আলোচনা রয়েছে। প্রিয় দর্শক, এখন আপনি যদি মনে করেন যে আপনার পরে কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে, তাহলে আইনগতভাবে সম্পত্তির মালিক কিন্তু আপনি। আর যদি দেখা যায় যে আপনি সম্পত্তি ক্রয় করার আগে অন্য কেহ ক্রয় করে ফেলেছে, তাহলে সেখান থেকে আপনি চাইলে সিভিল কোর্টে ডিক্লারেশন মামলা দায়ের করতে পারেন। এছাড়া আপনি এই দলিল বাতিলের মামলাও দায়ের করতে পারেন। এছাড়া যে ব্যক্তি আপনার সাথে দলিল নিয়ে প্রতারণা করলো তার বিরুদ্ধে CrPC আন্ডারে কিন্তু আপনি যে মামলা দায়ের করতে পারেন। মূলত ক্রিমিনাল কোর্টটি পরিচালনা হয়ে থাকে সিআরপিসির আন্ডারে, তবে পেনাল কোডের 420 ধারায় কিন্তু আপনি এই মামলা দায়ের করতে পারবেন। প্রতারণার মামলা যদি আপনার বিরুদ্ধে হয় অবশ্যই দলিলটিও জাল হবে। সেই ক্ষেত্রে 465, 467 বা 471 ধারা অনুযায়ী আপনি এই জাল জালিয়াতির মামলাও দায়ের করতে পারবেন। চাইলে এই সেকশনগুলো দিয়ে একটি মামলা দায়ের করতে পারেন। নর্মালি এই মামলা যদি আপনি দায়ের করেন তাহলে আদালত প্রথমেই তদন্ত দিবে। প্রিয় দর্শক, এই তদন্ত পিবিআই, ডিবি, সিআইডি অথবা থানায় কোনো পুলিশকেও দিতে পারে। প্রিয় দর্শক, যেখানেই দিক না কেন এই তদন্ত রিপোর্ট আসার পরে পরবর্তীতে কিন্তু বিচার কার্যক্রম শুরু হবে। আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। এছাড়া আপনার আসামিকে সমন দিয়েও ডাকতে পারে যে কেন সে এ ধরনের প্রতারণা করেছে। এটি সালিশিভাবেও আপনারা সমাধান করতে পারেন। এভাবে কিন্তু আপনারা আপনাদের যে প্রতিকারগুলো রয়েছে সেগুলো বুঝে নিতে পারেন। যদি এ বিষয়ে আপনার কনসেপ্ট দুর্বল থাকে বা আপনি এ বিষয়ে কম জানেন, তাহলে অবশ্যই জানলেওয়ালা একজন আইনজীবীর সাথে যোগাযোগ করে পরামর্শ করে তারপরে এই সিদ্ধান্তগুলো নিতে পারেন। চাইলে তার সাহায্য আপনি নিতে পারেন একটা নির্দিষ্ট আকারের ফিস দিয়ে। প্রিয় দর্শক, যদি আপনি এ ধরনের প্রতারণার শিকার হয়ে থাকেন, জাল দলিল দিয়ে যদি কোনো ব্যক্তি আপনার সাথে এরকম প্রতারণা করে থাকে, তাহলে আপনি ঘরে বসে না থেকে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, এখান থেকে মুক্তি পান। আর যদি এ বিষয়ে আপনার জানা থাকে তাহলে অন্যকে জানারও সুযোগ করে দিন, অন্যকে বোঝার বা শেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাতে পারেন। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।